এই এই যায় না, উঠতেছি। আর আর নিজের কান নিজে ধরতে অসুবিধা কি, তাই না? জানেন, আমার না কোনো চাচা নেই, এইটা আমার সারা জীবনের আফসোস।
ভাতিজা আমারে চাচা বানালো না মুরগি বানালো?
ইয়ে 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 ইয়ে
ইয়ে
ইয়ে আপনার ইয়ে হারিয়ে গেছে নাকি?
এই এই দরজা একটা বান দিয়ে দেখে।
কি বলেন আঙ্কেল, আপনি আপনার হবু জামাইকে বানতে চাইছেন কেন?
কাজ বন্ধ হয়ে আছে, তাড়াতাড়ি তুই মাল পাঠা এখানে। কোন হারামজাদা রে?
কোন হালার পুতের আমার হারামজাদা কইলো?
তোর এত বড় সাহস, এই মোখলেস ভবানী রে তুই হারামজাদা কইলি?
এত বড় সাহস, তুই আমারে এই রাজু চৌধুরীরে তুই হারামজাদা কইলি?
এই বেয়াদব ছোকরা, তুই একজন মুরব্বীরে তুই করে কইলি?
ওই বেদব বুইরা বেটা, একটা ছোট্ট শিশুরে তুই কইরা কইতাছস?
এই ভালো ভালো মাপচা মাপচা,
আঙ্গুল নামায় কথা ক, এই রাজু চৌধুরীরে কেউ আঙ্গুল তুইলা কথা কয় না।
আঙুল নামাবো না, এই যে আঙুল তুলে রাখলাম, কি করবি তুই?
কি করমু কি করমু? আমিও আঙ্গুল তুলবো,
হাস করে একটা থাপ্পড় লাগাই দেই।
আমিও থাপ্পড় লাগাই দিই।
তুই আমার থাপ্পড় দিছস,
তোরে তোরে আমি শিক্ষা দিয়ে ছেড়ে দিমু কয় দিলাম,
তোরে আমি শেষ করে ফেলবো,
তোরও শিক্ষা দিয়ে ছেড়ে দিমু আমি,
তোরে শিক্ষা দেবো।
তোরে আমি শিক্ষা দিমু।
আর আমি তোদের দুজনের শিক্ষা দিব।
আবে হালা কে রে তুই?
তুই
কিরে, রাস্তাটা কি তোদের বাবার দাদার সম্পত্তি যে রাস্তার মধ্যে এসে মারামারি করতেছস?
এই বেয়াদব ছোকরার সব দোষ, এ আমাকে ইচ্ছাকৃত ভাবে ধাক্কা লাগাইছে।
কি ধাক্কা দিছস?
না স্যার, না স্যার, আমি ধাক্কা দিই নাই, আমি যাইতেছিলাম, আমারই তো উনি ধাক্কা দিল, ধাক্কা দিয়ে বলতেছে এখন নাকি আমি ওনার ধাক্কা দিছি।
আচ্ছা ঠিক আছে মুরব্বী, বলেন তো কি হয়েছে?
স্যার, আমি শান্তভাবে হেঁটে আসতেছিলাম, এই বেয়াদব ছোকরা আমাকে ইচ্ছাকৃত ভাবে ধাক্কা দিছে এবং আমার থাপ্পড়ও দিছে।
তুই ওনারে ধাক্কা দিছিস, আবার থাপ্পড়ও দিছিস, তাহলে তো সব দোষ তোর, তুই দোষ করছিস,
স্যার এটা কোন দেশে বিচার হইলো স্যার? হ্যাঁ, আপনি একজনের কথা শুনে সব দোষ আমার গাড়ি দিয়ে দিতেছেন।
সব দোষ তোরই। এটা আমার চাচা লাগে, মাপচা চাচা লাগে, মাপচা।
হ্যাঁ করে কি দেখোস মাপচা, দেখোস না আমি স্যারের চাচা লাগি?
ঠিক আছে চাচা, মাফ করে দেন।
আরে ভালো করে চা, এটা হইলো নাকি?
সরি চাচা, মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই এখন যা।
যা যা যা।
স্যার আপনি বড় উপকার করলেন।
হ্যাঁ রে চাচা, কি যে বলেন না, চাচার বিপদে এই ভাতিজাই তো আগে আসবে নাকি?
বাবা তুমি আমাকে চাচা বলে ডাকলে?
জানেন আমার না কোনো চাচা নেই, এইটা আমার সারা জীবনের আফসোস। আজ আপনারে দেখা আমার সেই আফসোসটা পূরণ হইল। আপনারে, আপনার মধ্যে আমি আমার চাচারে খুঁজে পাইছি।
বাবা থাক বাবা, কেঁদো না, আজ থেকে আমি তোমার চাচা, আজ থেকে আমি তোমার চাচা, আমাকে চাচা বলে ডাকবে আজ থেকে।
চাচা, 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 চাচা।
ভালো থাকো ভাতিজা।
আচ্ছা চাচা, খবর নিয়েন চাচা।
আচ্ছা আসি। হ্যাঁ
আচ্ছা চাচা, আচ্ছা চাচা, আইসেন চাচা, আবার দেখা হবে চাচা।
ও ভাতিজা, ও ভাতিজার নাম্বারটা তো নেওয়া হলো না, যাই নাম্বারটা নিয়ে আসি। হ্যাঁ আমার মোবাইল কই? আমার মানি ব্যাগও নাই। হাই হাই, ভাতিজা আমার মোবাইল মানি ব্যাগ মেরে দিল। ভাতিজা আমার চাচা বানালো না মুরগি বানালো? হাই হাই, ওরে ভাতিজা রে, ভাতিজা।
শালা বুড়ারে দেখে ভাবছিলাম আমার পকেটে মনে হয় অনেক টাকা, শালা এত বড় একটা মানি ব্যাগ নিয়ে ঘুরতেছে, অথচ এই কয়েকটা টাকা মানি ব্যাগের মধ্যে।
আচ্ছা যা হবার হয়েছে, এবার টাকা ভাগ কর, সমান সমান ভাগ হইতে হইব কিন্তু।
সমান সমান বাঘ কি উপলক্ষে? কি উপলক্ষে সমান সমান বাঘ?
এই একটু শুনি, সমান সমান ভাগ হইব কেন?
হইব না মানে? তোর পুলিশের ড্রেস, বাইক এগুলো ম্যানেজ করছে কে? আমি করছি, তুইও করস নাই, তুইও করস নাই।
হ্যাঁ বুড়ারে ম্যানেজ করছে কি? বুড়াই তো আমার গলা টিপা মেরে তুলেছিল, আর দুইটা মিনিট লেট করে আইলো আমার লাশ পড়ে থাকতো।
এই পুলিশের ড্রেস পরে যে আমি চিন্তা এটা করলাম, আমি যদি ধরা পড়তাম তাহলে কি হইতো? আমার কয় বছরের জেল হতো একবার ভাবছিস তোরা? টাকা আমি বেশি নেবো। আর শোন ওস্তাদ, তুই না আমি,
তুই
তাহলে আমি যেটা কমু সেটাই হইব। তোরা একদম চুপ থাকবি, যা দিব তাই নিবি। এনি রাখ।
তোর
লাগছে, আমার বুকের বাম পাশে লাগছে।
কোথাকার কোন মাইয়ার দিকে টাসকি খেয়ে গেলি, কাহিনী কি?
তোরা বুঝবি না, প্রেম ভালোবাসা এইভাবেই আসে। তোরা থাক দোস্ত, আমি যাই।
হালাই মনে হয় পাগল হয়েছে সত্যি।
পাগল মাগল হয়ে গেছে নাকি? এই যাইস না রাজ, শুন আয় তো। রাজ
কি করে পাগল হয়ে গেছে।
এই বাসায় যাবি নাকি মানুষের? হ্যাঁ দাঁড়া, ওই কই যাস, কই যাইতাছিস?
দোস্ত দোস্ত,
এই কি হইছে তোর?
এই রূপসী এত বড় বাড়ির মেয়ে, ওর সাথে যদি লাইনটা হয়ে যায় তাহলে তো আমি লালে লাল হয়ে যাব।
মানে
আরে মানে বুঝোস নাই, আমি যদি এই রূপসীকে বিয়ে করতে পারি তাহলে তো রাজ্য রাজকন্যা সবই আমার, বুঝোস নাই?
তোর কি মনে হয় তোর মতন একটা সেসকা চোরের সাথে এত বড় বাড়ির মাইয়া তোর লগে প্রেম করবো? হ্যাঁ
চুপ
মারলি কেন
দোস্ত, তুই না আমি।
তুই?
আর একটা কথা হবে না,
কিন্তু
আর একটা কিন্তু নয়, তাহলে কিন্তু আরেক গেলে বসাই দিব।
কিন্তু তুই এই মেরে পটাবি কিভাবে?
ভাবছি, ভাব,
ফ্ল্যাশব্যাক আয়, ফ্ল্যাশব্যাক আয়, ফ্ল্যাশব্যাক আয়। তোর এই চিন্তা ভাবনা শেষ হইলে আমাকে দুইজনের জানাইস।
আর একটু ভাবতে দে, ভাবি। আচ্ছা দোস্ত, এক কাজ করি, পরে এমনি চল আমাদের এই কাজটা হেরে আসি, আমরা কাজটা সেরে।
মানুষটা দেখলে মারবো, আমরা যাই বাগটা করি আয়।
চল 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 চল।
এই দাঁড়, এই দাঁড়। এই কি সমস্যা আপনার? হুম, বাসার সামনে এরকম ঘুর ঘুর করছেন কেন?
না মানে ইয়ে
কোন ভাষায় কথা বলছেন আপনি? উর্দু নাকি ফার্সি?
ইয়ে
ইয়ে
ইয়ে ইয়ে ইয়ে ইয়ে ইয়ে
ইয়ে আপনার ইয়ে হারিয়ে গেছে নাকি?
আরে না না, আমি আসলে কুদ্দুস আলীর বাড়িটা খুঁজতেছিলাম। আচ্ছা আপনি কি বলতে পারেন কুদ্দুস আলীর বাড়িটা কোন দিকে?
আমাদের এই এলাকায় কোনো কুদ্দুস আলীর বাড়ি নেই, বুঝতে পেরেছেন? ফালতু একটা লোক।
কুদ্দুস আলী না থাক, তুমি তো আছো।
আমার মনে হইতেছে কি আমরা যাই গিয়া ভিতরে করে মানুষের বাইরে।
আর থাক,
আরে ভাই ধরা খালি তুই উমার খেবি লগে আমারও খাওয়াবি।
আর তোরা খাম কেন? এই যে দেখ, ওরা এখন জায়গা আছে, লাইট জ্বলতেছে, দেখতেছিস না?
আইব না আইব না আইব না
আর আইবো, তুই এক কাজ কর, তুই একটা শীত দে আমার, শীত দে।
দিমু
হ্যাঁ দে,
বয় ভুল গেছি, চল যাই গিয়া আমরা।
আরে ভালো করে দে, ভালো করে দে। আর আইসি দেখ, ওরা যাবো না, ভালো করে।
এই এই তোমরা কারা? এই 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 এদিকে এসো, এদিকে আসো। বলো, ইদানিং কি আমার বাড়ির চারপাশে সবসময় ঘুরতে থাকো, সমস্যাটা কি? তোমরা কারা?
না না আঙ্কেল, ওই আমরা তো হ্যাঁ হ্যাঁ আমরা তো আজকে আসছি, যে এদিকে আসছিলাম, আমরা ভুল করে আসছি।
হয়তো অন্য কেউ হইব, তাও ভুল করে আসছি আঙ্কেল, সরি, আমরা যাই তাহলে।
হ্যাঁ
তোমরা আসলে কে?
ওই হ্যাঁ ব্যবসায়ী আঙ্কেল, জমির ব্যবসায়ী আঙ্কেল, মনে নতুন
আমরা আমরা ব্যবসায়ী, ব্যবসায়ী। হ্যাঁ, ও ওই যে নতুন প্রজেক্ট, নতুন প্রজেক্ট করার জন্য জমি খুঁজতেছিলাম এদিকে আর কি।
জমির ব্যবসায়ী?
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের কি আমাকে দেখে জমির দালাল মনে হয়?
কি আঙ্কেল কি বলেন আপনি?
সি আপনারে দেখে পুরো জমিদার মনে হয়।
ভালো জমিদার বাবু, জমিদার।
হ্যাঁ
তাহলে সত্যি করে বলো, কেন আমার বাড়ির চারপাশে ঘুরো?
কি জন্য কই ঘুরি না তো?
কই না,
কখন আঙ্কেল?
তোমাদের মতলবটা কি বলো তো?
আমাদের আমাদের কোনো মতলব নেই আঙ্কেল।
ছি ছি আঙ্কেল, কি মতলব?
চুরির মতলব মনে হইতেছে।
কি বলেন আঙ্কেল?
হ্যাঁ
চোর।
আঙ্কেল চোর কি কপালে লেখা আছে আঙ্কেল? আমরা ভালো মানুষ
কোনো চুরির মতলব নাই।
না না, তোমাদের চুরির মতলব, এর জন্য তোমরা আমার চারপাশে বাড়ির চারপাশে ঘুরে বেড়াও।
আঙ্কেল। কি বলেন, আমাদের
এই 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 দাঁড়া,
নাই এই
যাবো
এই এই দাঁড়া,
এই আঙ্কেল
আঙ্কেল।
এই দাঁড়া দাঁড়া।
আঙ্কেল দেখেন আঙ্কেল, আঙ্কেল
আঙ্কেল আঙ্কেল
এই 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 নীলা, এই গাড়িটা নিয়ে আয় তো। এই এত বড় সাহস, সত্তর খাই বাড়িতে চুরি করতে আসছে। নীলা, এই নীলা, গাড়িটা নিয়ে আয় কেন? চুরি করতে আসছে আমাদের বাড়িতে। চোর, চোর ধরতে, চোর। যা নিয়ে আয়, ঝাড়ুটা নিয়ে আয়।
আঙ্কেল আঙ্কেল আমি তোর না, আমি তোর না আঙ্কেল।
পিটা পিটা, এত বড় সাহস আমার বাড়িতে এসে চুরি করতে।
ও আঙ্কেল আঙ্কেল আমারে স্যার, আমি তোর না, আমি তোর না, তোর তোর আমি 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 তোর না।
পিটা পিটা, আরে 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 পিটা পিটা, এত বড় সাহস, পিটা পিটা,
আঙ্কেল আঙ্কেল।
কত বড় সাহস, সত্তর খাল বাড়িতে চুরি করতে আসে।
একটুর জন্য বেঁচে গেল, একবার পাইলে একবার হাত পাটা ভেঙে দিতাম। চলো।
মন খারাপ করিস না দোস্ত, চল আমরা ধান্দা শুরু করি। আর এবার তো এইসব প্রেম ভালোবাসা এইসব আমাদের জন্য না, আমরা চল ধান্দা করবো, এনজয় করবো। হ্যাঁ
দোস্ত, এ তো দেখি মেঘ না চাইতে বৃষ্টি।
আপনার মতলব আমি কিন্তু খুব ভালো করে বুঝতে পারতেছি। সব সময় আমাকে ফলো করেন, কেন ফলো করেন স্পষ্টভাবে বলেন, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আমি জানি না তোমার নাম পরিচয় কি, কিন্তু তোমাকে দেখলে আমার বুকের ভিতরে ধক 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 করে।
আমি জানি না একে ভালোবাসা বলে কিনা, কিন্তু তোমাকে দেখলে আমার আর কিচ্ছু ভাল লাগে না।
তা কি করা হয়?
আমরা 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 চাকরি করি, আমরা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে অনেক বড় পোস্টে চাকরি করি না, অনেক বড়, অনেক উঁচু পোস্ট।
অনেক কিছু
মাল্টি ন্যাশনাল না? আপনারা তিনজন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন?
সন্দেহ আছে কোনো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এক সেকেন্ড, তাহলে এটা কি? এটা আমার সাথে চালাকি? হ্যাঁ, পটানোর ধান্দা করো? তোদেরকে আমি হাড়ে হাড়ে চিনি, ছিচকে চোর জানি।
দেখো, ওই তুমি আমাদের সিসকে চোর বলবা না, আমরা চোর হইতে পারি, তাই বলে কি আমরা মানুষ না? আমাদের কি মান সম্মান কিছু বল নাই?
কি তোদের মান সম্মান? কি দিনকাল আসলো রে বাবা, চোরদের আবার মান সম্মান। এই চালাকি না চালাকি, পুলিশ ডাকবো? ডাকবো পুলিশ? হ্যাঁ,
না না না, প্লিজ পুলিশ পুলিশ টাকার দরকার নাই, যা বলো তুমি বলো।
তোরা জানিস আমি কে?
কে পুলিশ?
আমি হলাম এই এলাকার সব থেকে ধনী ব্যক্তি সাত্তার খায়ের একমাত্র মেয়ে। আমি পুলিশ না, কিন্তু এখন আমি পুলিশের কাছে যাব। এই যে তোদের যে ভিডিও আছে না, এই ভিডিও, এই ভিডিওটা নিয়ে এখন আমি পুলিশের কাছে যাব।
দাঁড়াই আছিস কে? আটকাস নাকি?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্লিজ প্লিজ, তুমি তুমি পুলিশের কাছে যাও না, কিছু কর না কে?
ধর আমারে কয় কইতে, তুই কো মাপ চা। আপা জানেন আমাকে ওই দুনিয়ায় কেউ নাই, কেউ আমাকে কাজ দেয় না, তাই আমরা পেটের দায় চুরি করি।
তোরা যদি চাস যে আমি পুলিশের কাছে না যাই, তাহলে আমি যেটা বলবো তোদেরকে সেই কাজটা করা লাগবে।
কি করতে হবে?
এখন তোরা সবাই কান ধরে উঠবস করবি।
অসম্ভব, আমি রাজ, আমার একটা রেপুটেশন আছে, আমি কিছুতেই কান ধরবো না। কি বলিস?
আচ্ছা রেপুটেশন, ওকে ফাইন, আমি তাহলে থানায় যাই,
হুম। আরে
ম্যাডাম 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 কান ধর, কান ধর।
কাজ এই কান ধর, ধর, হ্যাঁ ধরতেছি ধরতেছি, হ্যাঁ এই যে কান ধরছি,
ম্যাডাম এলাকার মানুষ।
তাই না? ওকে ওকে যাচ্ছি। হ্যাঁ
এই এই যে না উঠতেছি। আরে আরে নিজের কান নিজে ধরতে অসুবিধা কি, তাই না? আরো ধরবো?
আর একবার একটা কথা বললে সোজা থানায় নিয়ে যাবো কিন্তু।
এই রাজাই, তুই তো প্রশ্ন করস কে? হ্যাঁ আপার যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ধরাইব কানে।
এই তো, এই ছেলেটা সবকিছু ভালো বোঝে। তিনজনেই এই কথাটা সুন্দর করে মাথায় ঢুকে নাও, ঠিক আছে?
আচ্ছা
তরে কে মাথা ফাটালে তুমি তোর লেগে আজকে এই পরিস্থিতি দাঁড়াইছে।
কইলার তুই কান ধরলি?
কান ধরবো না, থানা যাবো নি।
হ্যাঁ কুদ্দুস ভাই, হ্যাঁ হ্যাঁ কুদ্দুস ভাই, এই যে এই যে আমি আপনার বাড়ির পাশে চলে আসছি। এই যে আপনার বাড়ির পাশে যে সাত্তারের বাড়ি আছে, সাত্তার সাহেবের বাড়ি, তার বাড়ির এখানে আছি। আসতেছি আসতেছি, এই যে চলে আসছি।
এই যে
হ্যাঁ বলেন।
ভালো।
ভালো।
হুম,
এটা কি
এটা কি মানে? এটা ব্যাগ, ধরো
ব্যাগ?
ও ব্যাগই তো, ব্যাগ।
ব্যাগই তো। হ্যাঁ ব্যাগ ব্যাগ।
এই ব্যাগে করে বাজার করে নিয়ে আসবো, যাও।
কি আমরা বাজারে যাবো কেন? আমরা পারবো না।
আমরা পারবো না মানে? হ্যাঁ, পুলিশের কথা ভুলে গেছো? হ্যাঁ, সুন্দর মতো গিয়ে বাজার করে নিয়ে আসবো, যাও। মাছ মাংস তরি তরকারি সবকিছু টাটকা ভালো দেখে নিয়ে আসবো, ঠিক আছে? যাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওই মাছ মাংস শাক সবজি যা যা আছে ওই সব নিয়ে আসবো। এখন টাকা দাও, আমরা যাইতেছি। দাও টাকা দাও।
আমার ফোন, এই তো আমার ফোন আমার কাছে। পুলিশ আঙ্কেলের নাম্বারটা কোথায় জানো? হ্যাঁ
আরে আরে ম্যাডাম কি করে নাম্বার দিয়ে কি করবেন? আর এটাকে আমরা কামাই যাই, এটা তো আপনার জন্যই কামাই, আপনার এতে বাজার করে খামো। চলো চলো।
রাইট, এই ছেলেটা অলওয়েজ বোঝে ভালো। হ্যাঁ যাও, দুইজনে যাও আর তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসবে, একদম দেরি করবে না। দেরি করলে পুলিশ আঙ্কেল। হুম, যাও, গো গো গো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি বাজার করে তাড়াতাড়ি নিয়ে আসবে, যাও।
ঠিক আছে,
আর সব যেন টাটকা হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
বাসি যেন কিছু না আনো, আনলে খবর আছে। চান্দু, কার পাল্লাই পড়ছো টের পাও নাই তো, তোমা করে আমি টের পাওয়াই দিছি, দাঁড়া।
আচ্ছা এসব এখন বন্ধ করা যায় না?
কি
এই যে তুমি আমাদের সাথে সবসময় যা করো,
পুলিশের ভয় করছে না এখন? হুম,
না তোমার এসব না আর ভালো লাগে না। চলো না অন্যভাবে শুরু করি, একটু ভালোবাসা যায় না?
আচ্ছা তাই? তা তোমার মধ্যে কি এমন গুণ আছে যে আমি তোমাকে ভালোবাসবো শুনি?
আমি তো বেগুন,
কি
বেগুন যার মধ্যে কোনো গুণই নেই। তবে তুমি যদি ভালোবেসে হাতটা ধরো তাহলে দেখবে আমি অনেক গুণের অধিকারী হয়ে যাব।
তাই? ঠিক আছে, এই নাও, হাত ধরলাম। এবার বলো তোমার মধ্যে কি কি গুণ তৈরি হলো?
এভাবে নয় প্রিয়, ভালোবেসে হাতটা ধরতে হয়। নারীকে জানো,
কে?
যার ছোঁয়ায় একজন পুরুষ পরিবর্তন হওয়ার স্বপ্ন দেখে, যার ভালোবাসায় একজন পুরুষ সুপুরুষ হতে বাধ্য হয়।
বাবা, নারীর ভালোবাসা এত জোর,
তুমি আমার জীবনের গুরুত্বপূর্ণ নারী, যাকে আমি সারা জীবন ভালোবাসবো, আগলে রাখবো।
তা আগলে রাখবে কিভাবে? চুরি করে?
তুমি বললে সব ছেড়ে দেব।
আমি তোমার জীবনে এত ইম্পর্টেন্ট।
তুমি আমার জীবনের গুরুত্বপূর্ণ নারী, যাকে ভালোবাসি, যাকে নিয়ে রোজ স্বপ্ন দেখি। তোমার জন্য সব করতে পারবো, তোমার জন্য প্রয়োজনে রিক্সা চালাবো, তারপর গান ধরবো, ও সকিনা গেছস কিনা ভুললাই আমারে।
দেখো রাজ, তোমাকে আমার ভালো লেগেছে, হয়তো বা আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু আমার পরিবার তো আমাদের এই সম্পর্কটা মেনে নেবে না। এমনিতেই তুমি অনাথ, তারপর আবার ছিটকে চোর।
প্লিজ ভাবি, আর যাই বলেন সেচকে চোরটার বইলেন না, কষ্ট লাগে।
এই, আমি তোর ভাবি হলাম কবে থেকে? হুম,
আরে যখন থেকে বললেন যে রাজ আমি তোমাকে ভালোবাসি।
ওর কথা বাদ দাও, তুমি বলো আমাকে কি করতে হবে।
তুমি ব্যবসা শুরু করো। সেদিন তো তুমি বাবাকে বললে যে তুমি ব্যবসা করো, তাহলে তুমি সেটাই করো, তাহলে বাবাকে রাজি করানো অনেক ইজি হয়ে যাবে।
হুম,
হুম, বুদ্ধিটা খারাপ না, কিন্তু টাকা কই পামু?
তোমরা কিভাবে ব্যবসা শুরু করবে আমি জানি না, কিন্তু আমার পরিবার যদি না মানে তাহলে তোমাকে ভুলে যাওয়া ছাড়া আমার কাছে আর কোনো রাস্তা থাকবে না রাজ।
তোমার জন্য আমি সব করতে পারবো।
তাহলে প্রথমে এসব চুরি বাটপাড়ি ছাড়তে হবে।
ছেড়ে দিলাম।
বললেই হলো, খাবো কি?
এই ওস্তাদ তুই না আমি,
তুই?
তাহলে চুপ থাক, এত কথা আস কেন?
সরি,
রাজ, আমাকে সত্যি ভালোবেসে থাকলে তোমাকে ব্যবসা শুরু করতে হবে।
আমার হাজার মিথ্যের মাঝে যদি একটি সত্যি থাকে, সেটি হলো তোমার ভালোবাসা। তুমি পাশে থাকলে সব পারবো।
আমি সব সময় তোমার পাশে আছি, সব সময় থাকবো।
ধান্দা ছাইরা দিলে টাকা পয়সা কই থেকে পামু? না খাইয়া তো মরতে হইব। তোর এই পীড়িতের কলে আইসা পরে আমাকে না খায় মরতে হইব।
একদম বেশি কথা বলবি না। তুই প্রেম ভালোবাসা কি বুঝবি? হ্যাঁ, তোর কপালে কোনোদিন এই প্রেম ভালোবাসা জুটছে?
পেটের ভিতরে যখন ইন্দুর দৌড়াইবো তখন দেখবা ভালোবাসা জানলা দিয়া পালায়।
এই তোমরা থামবা?
নীলা, তুমি কোনো চিন্তা করো না, তোমার জন্য আমি সব পারবো। তোমাকে যখন বলেছি আমি এসব ছেড়ে দেবো, তাহলে আজকে থেকে সব ধান্দা বাদ।
এটাই শুনতে চাচ্ছিলাম।
চলো।
বল।
আজকে যেভাবে হোক অনুমতিটা নিতেই হইব,
আরে রাজি হবো কিনা কেটে জানে, হ
রাজি করাইতে হইব। হইব না মানে না হয়ে যাইব কই? তোর ভালোবাসে না।
বুঝাইতে হবে।
উফ, কি একটা অসহ্যকর ফালতু জায়গাতে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা জানো আসছো তুমি?
ছাড়ো তো ছাড়ো, কি এত জরুরি কথা বাড়ির পিছনে ডাকছো আমাকে?
শোনো, আমরা আসছি তোমার কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য।
কিসের অনুমতি?
জানো তুমি রাগ করবে না তো?
এই তোর এই পিরিত বাদ দিয়া কামের কথা কো, তাড়াতাড়ি কো, মানুষজন
হ্যাঁ
শোনো,
কি কি বলো কি?
আমরা ডিসিশন নিচ্ছি, দেখো আমরা তো ব্যবসা করতে অনেক টাকা লাগবে তাই না? তো এত টাকা আমরা কোথায় পাবো?
হ্যাঁ তো মানে রাজ, তুমি আর তোমার বন্ধু আমাকে এই জন্য ডেকে নিয়ে আসছো আমি যেন বাবার থেকে টাকা এনে তোমাদেরকে দেই, তাই না? হ্যাঁ
আরে না না না, আমরা টাকার জন্য তো আসি নাই, আমরা দুজন আসছি তোমার কাছ থেকে একটা অনুমতি নেওয়ার জন্য।
অনুমতি? কিসের অনুমতি?
জান তুমি রাগ করবে না তো?
আচ্ছা আচ্ছা করবো না, বলো কি অনুমতি বলো।
চুরি করবো।
রাজ, এখনো তোমরা চুরি ছাড়োনি? হ্যাঁ তোমরা এখনো চুরি করে যাচ্ছ?
আচ্ছা বুঝতেছো না কেন? আসলে আমরা যদি ব্যবসা করতে চাই তাহলে তো অনেকগুলো টাকা লাগবে, প্রায় বিশ লক্ষ টাকা লাগবে। এখন এই বিশ লক্ষ টাকা আমরা কোথায় পাবো? আমরা যদি এটা না করি, এই ধান্দাটা না করি, তাহলে তো এতগুলো টাকা আমরা পাবো না।
বিশ লাখ টাকা? না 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 না, এসব চুরি টুরি করা যাবে না, না চুরি করা যাবে না।
জান জান তুমি তুমি শেষবারের মতো একটা অনুমতি দাও, বিশ্বাস করো এরপরে আমরা কখনো চুরি করবো না।
এই যে কসম কসম,
একদম কসম করে বলছি, তোমাকে ছুঁয়ে বলছি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শেষবারের মতো অনুমতি দিয়ে দিলাম, কিন্তু এটাই লাস্ট, এরপরে চুরির কথা একদম মুখে আনবে না।
আর কখনোই না এরপরে আর চুরির কথা কখনো মুখে আনবো না, তাই না? একদম কসম, এই কসম কসম।
হুম ঠিক আছে, আচ্ছা আসি তাহলে আমি।
চল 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 তাড়াতাড়ি চল।
ঠিক আছে চল,
ভাই এখানে পুরো বিশ লাখ টাকা আছে।
আমরা তো একদম মালে মাল হয়ে গেলাম। শোন, এই লোক যার কাছ থেকে আমরা টাকাটা নিয়ে আসছি, হ্যাঁ ও কিন্তু পুলিশের কাছে যেতে পারে, আমাদের কিন্তু রিস্ক হয়ে যেতে পারে।
ঠিকই কইছস।
ও আর শোন, আমি চিন্তা করছি এই টাকাটা নীলের কাছে রেখে দিব, ও খুব যত্নে রাখবো।
কি কস তুই? তুই এতগুলো টাকা ওই মাইয়ার কাছে রাখতে দিবি? তুই পাগল?
আরে বুঝোস না কেন, নীলা আমার ভালোবাসা, আমি যদি এই টাকাগুলো ওর কাছে রাখি ও খুব যত্নে রাখবে।
তা আমার ভরসা হইতাছে না।
আচ্ছা দোস্ত, আমার উপর তোর ভরসা আছে না? বল, কিচ্ছু হবে না, চল দিয়ে আসি। ও টাকাগুলো যত্ন করে রেখে দিবে, আর এর মধ্যে যত ঝামেলাগুলো আছে সেই ঝামেলাগুলো চলে গেলে এরপর ওর থেকে নিয়ে আমরা ব্যবসা শুরু করবো।
বুঝিস কিন্তু আমি কিন্তু তোর কথা যাইতাছি, ড্রাইভার কিন্তু তোর।
আমি তোকে সম্পূর্ণ আশ্বস্ত করতেছি, তুই চল, কিচ্ছু হবে না বাবা, চল চল। যান, এই আমরা চলে আসছি, তোমাকে এটা তাড়াতাড়ি আসো।
আরে শোনো, এই যে পুরো বিশ লাখ টাকা আছে, এইটা তোমার কাছে যত রাখো।
জান, তোমার জন্য একটা গুড নিউজ আছে।
নিউজ কি?
আমি তো বাবা মাকে বলে দিয়েছি আমাদের সম্পর্কের কথা, আর বাবা রাজি হয়ে গেছে।
সত্যি?
হ্যাঁ, আমি বাবাকে বলেছি যে তুমি একজন ব্যবসায়ী, তো বাবা তোমার সাথে দেখা করতে চাই, জানো?
কিন্তু আমরা তো এখনো ব্যবসা শুরুই করি নাই।
তাতে কি হয়েছে, টাকা আছে, যে কোনো সময় ব্যবসা শুরু হয়ে যাবে।
তা অবশ্য ঠিক। শোনো, পরিস্থিতি যখন শান্ত হবে তখন তোমার কাছ থেকে টাকাটা নিয়ে আমরা ব্যবসা শুরু করব। আচ্ছা এখন তাহলে যাই, কালকে কখন আসবো?
ঠিক আছে, কালকে সকালে চলে এসো।
সকালে।
হুম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, টাটা।
আচ্ছা
টাকাটা সাবধানে রাখি।
হ্যাঁ, সাবধানে। আমি
আচ্ছা আচ্ছা, চল চল। লজ্জা লাগতেছে।
কি করছে পুরুষ পোলা মানুষ লজ্জা পায়, তুই এমনি গেলে আমার তো শরম করে। আচ্ছা দেখতে আমার কেমন লাগে, শার্টটা পরেছি বাড়ি ঘর খারাপ না মাশাআল্লাহ, টাকাটা পাইনি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
এই তোমরা তোমরা সেই ছেলেগুলো না যে আমার বাড়ির চারপাশে ঘুরঘুর করতা?
জি আঙ্কেল, ও রাজ আপনার মেয়ের ভালোবাসার মানুষ।
ভালোবাসা আমার মেয়ে?
আঙ্কেল, আপনার মেয়ে নীলা, নীলাকে আমি ভালোবাসি, আমি আর হবু বর।
এই এই দরজা একটা বান দিয়ে দেখে।
কি বলেন আঙ্কেল, আপনি আপনার হবু জামাইকে বানতে চাইছেন কেন?
এই কে জামাই কে শ্বশুর?
আপনি শ্বশুর, ও জামাই।
হ্যাঁ।
নীলা আমার মেয়ে না, সে আমার বাড়ির কাজের মেয়ে।
কি কাজের মেয়ে?
হ্যাঁ কাজের মেয়ে। সে গতকাল রাতে আমার বাড়ি থেকে টাকা পয়সা গহনাপাতি সবকিছু নিয়ে পালিয়েছে। আর যাওয়ার আগে কাগজে লিখে গেছে আজ তার হবু জামাই এসে আমার সব পাওনা পরিশোধ করে দিয়ে যাবে, আমার সব জিনিসপত্র দিয়ে যাবে।
কি? আমার বিশ লাখ।
হ্যাঁ।